পুজোয় মুক্তি পেয়েছে চারটে বাংলা ছবি। দর্শক মতে চারটে ছবির মধ্যে ডার্ক হর্স অনিক দত্ত পরিচালিত ছবি যত কাণ্ড কলকাতাতেই। রহস্যে ভরা এই ছবিতে মুখ্য চরিত্রে আবির চট্টোপাধ্যায়।
আমরা এক্সপেক্ট করবো যে এভাবেই চলবে, কারণ আমি রিসেন্টলি বাইরে গেছিলাম কলকাতা শহরে, সেখানেও দেখলাম ছবিটা নিয়ে চর্চা হচ্ছে, সেটা ভেরি গুড সাইন। এবং ছবি যখন মানুষ মানুষ বলতে থাকেন যে আমার ভালো লেগেছে, বা তারাই যখন রেকমেন্ড করতে থাকে, তখন আমাদের সবচেয়ে ভালো লাগে এবং আমাদের মানে কাজের চাপটা একটু কমে যায়, কারণ তারাই দায়িত্ব নিয়ে, দর্শকরাই দায়িত্ব নিয়ে বলতে।
ছবির প্রচার থেকে ছবি মুক্তি কোনো অনুষ্ঠানেই দেখা মেলেনি অভিনেতার। অবশেষে ছবির স্পেশাল স্ক্রিনিংয়ে স্পেশাল গেস্ট হয়ে দক্ষিণ কলকাতার এক মাল্টিপ্লেক্সে হাজির অভিনেতা আবির চট্টোপাধ্যায়।
শরীর তখন এতটা ভালো ছিল না যে পাহাড়ে গিয়ে শুট করবে, বাট যেভাবে তার আগে রিহার্সালের সময় বা এমনি আমরা যখন স্ক্রিপ্ট রিডিং করেছি তখন যেরকম ব্রিফিং অনিকদা করে দিয়েছিল সেটা আমাদের সকলের মাথায় ছিল। বাট যেটা অনিকদা বললো একদম ঠিক কথা, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর টিমস, ইপিস এবং টেকনিশিয়ানস তারা সবাই এক্সট্রা দিয়েছে, কারণ সবারই মনে হচ্ছিল যে যাতে কোনো রকম কিছু এদিক ওদিক না হয়।
দেখতেই পাচ্ছ খুব একটা ভালো নেই, কিন্তু 25 দিন হচ্ছে people have been kind to me. আমার যেটা মনে হচ্ছিল অ্যাট বেস্ট অ্যাভারেজ। আমার এক বন্ধু পোস্টে লিখেছে, ছিল রুমাল হয়ে গেল বেড়াল।
এক তো অনিকদার ছবি, হাসান আমার অনেক পুরনো বন্ধু, এবং আবির একজন এমন শিল্পী এবং আবিরের অভিনয় আমার ভীষণ ভালো লাগে। যতবার যা ফিল্ম করে, যাকে না মানে মিউজিক থাকে না, এখানেও আমি মিউজিক করিনি কিন্তু ছবি দেখতে এসেছি আর কি। তো খুব এক্সাইটেড আমি এই ছবিটার। অনেক ভালো ভালো কথা শুনেছি, অনেক প্রশংসা শুনেছি, আজকে দেখতে এসেছি।
হ্যাঁ, ডেফিনেটলি। আমি আগের দিন বললাম না, পুজোর সব ছবিগুলোই বাকেট লিস্টে আছে দেখা। তো আজকে এটা চলে এসেছি যত কাণ্ড কলকাতাতেই। সো খুব এক্সাইটেড আমি, কারণ অনিকদার সাথে আমি কাজ করেছি, হাসানদার সাথে পদাতিক করেছি, দুজনের কাজ আমার দারুণ লাগে। দুজনেই, হাসানদা সবসময় ডিফারেন্ট কিছু একটা গল্প বলে এবং অনিকদার স্ক্রিপ্ট আমার দারুণ লাগে, নিজে কাজ করেছি বলে নয়, দারুণ লাগে।
প্রথমে ভেবেছিলাম হয়তো জেকে কে রিলিজই করবে না, আর এখন 25 days and সত্যি মানে হয়তো বলে বোঝাতে পারবো না, খুবই খুবই ভালো লাগছে এবং দর্শকের ভালোবাসা স্নেহ পেয়ে, এতটা ভালোবাসা এবং স্নেহ পেয়ে ভেরি এক্সাইটেড এবং আশা করছি আরও অনেক অনেক দিন জেকে কে চলুক হলে, because the magic of cinema is only in the big screen.
খুব হ্যাপি, মানে সত্যি কথা বলতে গেলে পুজোটা এত ভালো কাটলো, তার মধ্যে এই ফিল্মের সাকসেসটা just increased everything, double the happiness.
Cake কেটে সেলিব্রেট করলেন ছবির সাফল্যতম 25 দিন। সঙ্গে বললেন, পরিচালক এবং ছবির গোটা টিমের সঙ্গে কোনো বিবাদ নেই, একসঙ্গে সকলে আছেন বাংলা ছবির পাশে। একই কথা শোনা গেল অনিক দত্তর কাছেও।
এর সময় যখন আমি অসুস্থ ছিলাম, আমার ইউনিট তো বটেই, আমার অ্যাসিস্ট্যান্ট ডিওপি, আমি শুনেছি আবিরও দায়িত্ব নিয়ে আনোয়ার সাহেব বলেছে যে অ্যাজ এ সিনিয়র অ্যাক্টর সবাইকে কমফোর্টেবল করা এবং যে he took that responsibility also.
ছবির স্পেশাল স্ক্রিনিংয়ে ছবির কলাকুশলী ছাড়াও দেখা মিলল টলিপাড়ার তারকাদের। Omni360News, Kolkata.